প্রিয় বন্ধুরা, আমি Shahjahan Sikder চলে আসলাম আপনাদের সামনে যশোরের মনিয়ার সিনেমা হল থেকে। আমার সাথে এই মুহূর্তে আসেন বরবাদ সিনেমা দেখে এইমাত্র তারা বের হলেন। ভাই, কেমন লাগলো?
ভালো লাগছে।
শাকিব খানের অভিনয় কেমন?
সেরকম ছবি একবারে পুরো আড়াই ঘন্টা খুব ভালো।
সবাই বলতেছে এই ছবি নাকি শাকিব খানের জীবনের সেরা অভিনয়।
হ্যাঁ, খুব সুন্দর সেরকম ছবি, আমরা ওটাই আলাপ করতে করতে বেরোচ্ছি।
আপনার কাছে কেমন লাগছে? তাই দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছবি সারা বাংলাদেশে মানে একবারে শ্রেষ্ঠ সিনেমা, এর উপর দিয়ে সিনেমা হয় না, আমরা তো সিনেমা দেখি মাঝে মাঝে, সেরকম ছবি লেগেছে।
হ্যাঁ, শ্রেষ্ঠ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আরো অনেক সাথে কথা বলবো, আসেন একটু ভাই।
Thank you ভাই।
আপনি কি দেখে বেরোলেন?
অবশ্যই দেখে বেরোলাম।
একটু এদিকে তাকান ভাই, কেমন লাগলো ভাই?
অস্থির ভাই, অস্থির, এক কথায় অস্থির, মানে অসাধারণ ভাই।
সবাই বলতে
বাংলা সিনেমা এরকম সিনেমা আমার জীবনে দেখিনি। আমি এই নিয়ে সতেরো বার আসছি আমার এই জায়গায়, এ- এর- এর- এরকম সিনেমা আমি দেখিনি।
একটু এদিকে তাকিয়ে বলেন। হ্যাঁ, তাই ভালো লাগছে।
ফার্স্ট টাইম এমন একটা জোস সিনেমা দেখলাম। তামিল সিনেমা কেজিএফ বলেন, আপনার এনিমেল বলেন, কোনো কিছুর ক্ষমতা নেই এর কাছে আসার।
মানে আমাদের যে শাকিব খান, আমাদের মেগাস্টার প্রমাণ করে দিল সে তিনি বস।
অরিজিনালি সে প্রমাণ করে দিয়েছে।
ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ ভাই।
আসেন আসেন ভাই, আপনারা কি ছবি দেখে বেরোলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসো আসুন। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি যশোরের মনিয়ার সিনেমা হলে। এখানে দেখেন হিউজ পরিমাণে হিউজ পরিমাণে লোকজন আপনার বের হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই যে বরবাদ দেখে একটু এক মিনিট ভাই, কেমন লাগলো একটু বলেন।
এক কথায় সেরা ভাই, আমরা এক কথায় সেরা।
সেরা, সবাই বলছে যে এই ছবি নাকি শাকিব খানের জীবনের সেরা অভিনয়।
এরকম ছবি হ্যাঁ ভাই, শাকিব খানের সেরা অভিনয় বললে ভুল হয়। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এটা যে রেকর্ড গড়ছে এবং গড়বে, আমি মনে করি এরকম ছবি আগামী পাঁচ বছর আসবে না।
হ্যাঁ, আপনারা কি তুফান দেখছিলেন সবাই?
তুফান দেখছি, জি জি ভালো।
তুফানের চাইতে কি ভালো?
তুফানের তুফান এটার কাছে কিছু না।
কিছু না, কিছু না। সবাই যেটা বলছে
তৈরি করা লিজেন্ডারি ব্রেন দিয়ে ডিরেক্টর সিনেমা বানাইছে।
হৃদয় ভাই যেটা তার ফার্স্ট সিনেমা, তার যে ফার্স্ট সিনেমা যারা তৈরি করলো, আমি চাচ্ছি তার হাতে এরকম সিনেমা আরো আসুক।
যেটা মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবাই বলতেছে যে এই সিনেমা নাকি বরবাদ তুফানের রেকর্ড ব্রেক করবে, আপনারা কি
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাই? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। জিল্লু মালদে।
ঠিক আছে, আচ্ছা আমরা আরো রিভিউ নেব। আমরা এই যে দর্শকরা উঠতেছে, ভাইয়া কি কি দেখতে আসছেন? বরবাদ, বরবাদ দেখতে আসছেন?
বরবাদ
আচ্ছা, আপনারা বরবাদ?
বরবাদ বরবাদ।
এই যে ওই পাশে আসেন, আসে আসুন।
ভাই কি বরবাদ দেখতে আসছেন?
আবার জিগায় বরবাদ দেখতে আসছি।
আচ্ছা আচ্ছা, এই যে যারা আসছে সবাই কি বরবাদের?
সবাই বরবাদ, বরবাদ ছাড়া কোনো সিনেমা আছে?
আচ্ছা, কেন আসছেন বলেন?
আমরা শাকিব খান লাভার, আমরা শাকিব খান লাভার।
তাই? আচ্ছা আচ্ছা, ভাইয়া বরবাদ দেখে বেরোচ্ছেন? আচ্ছা, একটু বলবেন কেমন লাগছে? এদিকে বলেন, এদিকে তাকিয়ে বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো? আচ্ছা আচ্ছা, ভাইয়া বরবাদ দেখে বেরোলেন?
হ্যাঁ
এদিকে বলেন কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, বলেন।
ভাই আপনার চ্যালেঞ্জের নাম কি?
আচ্ছা, আমার চ্যানেলের নাম বলবো, আগে বলেন কেমন ছবি কি দেখে বেরোলেন নাকি দেখবেন?
না না ভাই দেখতে যাবো।
ও আচ্ছা আচ্ছা, আপনারা দেখার জন্য সবাই অপেক্ষা আছেন।
ভাই তুফানে ফাটাফাটি হয়েছে, তুফান দেখতে গেছিলাম।
তুফান দেখছিলেন?
জি।
তুফানের চাইতে নাকি এটা ভালো হয়েছে?
হ্যাঁ এই জন্য আজকে কুষ্টিয়া থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন?
হ্যাঁ।
এই যে বন্ধুরা আপনারা দেখেন আমার এই ভাইরা শাকিব খানের ভক্ত, এরা সেই সুদূর কুষ্টিয়া, এখান থেকে কত কিলোমিটার?
জি। এখান থেকে তাও মনে করেন দেড়শো কিলো।
দেড়শো কিলোমিটার দূর থেকে আপনারা আসছেন মনিহারে শাকিব খানের ছবি দেখতে।
জি জি জি, শাকিব খানের ভক্ত, আমরা খাঁটি ভক্ত।
শাকিব খান মানে কেন বলেন আপনারা কার ভক্ত?
শাকিব খান।
ধন্যবাদ আপনাদের।
আবে সালা চিল্লু মারবে। সালা।
ভাই সবাই কি বরবাদ দেখতে আসছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
জি ভাইয়া, আসছি কুষ্টিয়া থেকে ভাইয়া।
কুষ্টিয়া থেকে আসছেন।
জি ভাইয়া।
সবাই কি শাকিব খানের ভক্ত?
জি
আর এই ছবি নাকি তুফানের রেকর্ড ব্রেক করবে, এটা কি বলেন?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, ছবিটা অনেক সুন্দর হয়েছে, মানে তুফানের থেকে হান্ড্রেড হান্ড্রেড মারবে।
তাই তাই আপনারা কি দেখছেন না দেখবেন এখন?
জি ভাইয়া, দেখে আসলাম ভাইয়া, মাত্র বের হলাম।
ও আচ্ছা আচ্ছা, এবার একটু বলেন তো, রিভিউ দেন তো আপনাদের কেমন লাগছে তাই বলেন একটু।
জি ভাইয়া, মানে ছবিটার মধ্যে বাস্তব মানে দুনিয়াতে যেগুলো হয় সবগুলো এর মধ্যে আছে, সবগুলো মানে এক কথায় বেইমানদের কোনো ছাড় নাই।
দাঁড়ান। তাই? আচ্ছা, আপনারা দেখে মনে করেন যে তুফান তো দেখছেন, দেখছেন না?
জি জি অবশ্যই
তুফানের চাইতে কি ভালো লাগছে না খারাপ?
অবশ্যই ভালো ভাইয়া, মানে বা শাকিব খানের ছবির মধ্যে শ্রেষ্ঠ ছবি এটা, সেরা ছবি এটা।
সেরা ছবি। সবাই বলতেছে যে এই ছবি নাকি তুফানের রেকর্ডকে ব্রেক করবে,
অনেক মানে অনেক একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট এটা ভেঙে যাবে।
তাই?
জি ভাইয়া।
সবার ভালো লাগছে? আচ্ছা, কোন কোন ডায়লগটা বেশি ভালো লাগছে বলেন তো? কি দেয় বল দে। আচ্ছা ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।